নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, কৃষিসাহিত্য সংবাদে আপনাদের স্বাগত জানাই। আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। গতকাল বনগাঁর সন্নিকটে ইছামতি নদী তীরে প্রাচীন জনপদে অবস্থিত MANIGRAM HIGH SCHOOL এ নদী ও পরিবেশ নিয়ে আমাদের মাথাভাঙা চূর্ণী নদী বাঁচাও কমিটি ও সহযোগীদের চলমান সচেতনতা শিবিরগুলির আরও একটি উদ্যোগ গ্রহণ করা হয়। অনুষ্ঠিত হল বিদ্যালয়ের সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে। নদী পরিবেশ বিষয়ে লিখিত পরীক্ষা শেষে গতকাল ছিল পুরস্কার বিতরণ কর্মসূচি। বিদ্যালয়ের প্রায় 200 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের মধ্যেও এই বিষয় নিয়ে আগ্রহ ছিল তুঙ্গে। তারা অনুষ্ঠানের শ্রীবৃদ্ধি করেন উপস্থিত থেকে।
তোমাদের রতন স্যার বিষয়টা বলেছেন, তোমাদের সচেতনতা, পরিবেশ সম্পর্কে যে সচেতনতা, সেই সম্পর্কে আমাদের এই যে বিজ্ঞান মঞ্চ থেকে যারা এসছেন এরা বলবেন যে কিভাবে পরিবেশ সম্পর্কে তোমাদের সমক্ষ জ্ঞান লাভ করতে পারো। এবং এই যে নদী বাঁচাও জীবন বাঁচাও যে বিষয়টার উপর তোমাদের পরীক্ষা নেওয়া হয়েছিল, সেই পরীক্ষার উপরে ভিত্তি করে তোমাদের ওনারা একটা পুরস্কারের ব্যবস্থা করেছেন এবং যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে একটা পুরস্কৃত করবেন এবং যাদের অংশগ্রহণ করতে পেরেছিলাম আমরা তাদেরকে একটা সান্ত্বনা পুরস্কারের ব্যবস্থা করেছেন। তোমরা একটু ধৈর্য ধরে বসো এবং পরিবেশ সংক্রান্ত বিষয় নিয়ে ওনারা যেটা বলবেন সেটা একটু মন দিয়ে শুনবে। স্বপন কুমার ভৌমিক মহাশয়, এই যে মাথা ভাঙা বাঁচাও, এই যে মাথা ভাঙা যে নদীটা আছে সেই কমিটির সেক্রেটারি, উনি প্রথমে কিছু বলছেন।
এই নদীর যেখান থেকে শুরু ইছামতি নদী, সেই নদীর উৎসমুখ মাঝদিয়াতে আমার বাড়ি।
ঠিক বলেছেন, ঠিক।
আমার এই নদীর পাড়েই বাড়ি। আজকে তোমরা যেমন তোমাদের অনেকেরই এই নদীর পাড়ে বাড়ি, আমারও ঠিক এইরকম ইছামতি নদীর ধারেই আমার বাড়ি। আমার মাঝদিয়াতে শুধু ইছামতি নদী নয়, আরো দুটো নদী আছে, মাথাভাঙা এবং চূর্ণী নদী। এই মাথাভাঙা ও চূর্ণী নদী আজকে আমাদের যে ইছামতি নদী, এই ইছামতি নদীর সৃষ্টি হয়েছে মাথাভাঙা নদী থেকে। এই মাথাভাঙা নদী আমাদের এই নদিয়া জেলা, এটা হচ্ছে উত্তর 24 পরগনা জেলা, আমাদের মুর্শিদাবাদের পদ্মা থেকে বেরিয়ে করিমপুরের কাছ দিয়ে সোজা বাংলাদেশে গিয়েছে। বাংলাদেশ থেকে আবার বাঁক নিয়ে আমাদের গেদে বর্ডার হয়ে আমাদের মাঝদিয়া 59 নম্বর মৌজায় ভাগ হয়েছে। ভাগ হয়ে দুটো ভাগে ভাগ হয়েছে। একটা হচ্ছে চূর্ণী, চূর্ণী একদম মাঝদিয়া থেকে সোজা চলে গিয়েছে চাকদার কাছে শিবপুরে, শিবপুরে গিয়ে আমাদের ভাগীরথীতে মিশেছে। আর আরেকটা নদী, সেটা হচ্ছে ইছামতি। সেই ইছামতিও আমাদের ওই মাথাভাঙা থেকেই সৃষ্টি। মাথাভাঙার ওখান থেকে শুরু হয়ে আমাদের মাঝদিয়া, তারপরে হচ্ছে মোবারকপুর, ফতেপুর, দত্তপুলিয়া, তারপরে বনগাঁ হয়ে আমাদের বসিরহাট, টাকি হয়ে আমাদের দক্ষিণ 24 পরগনায় আমাদের রায়মঙ্গলে গিয়ে মিশেছে। এইটা 283 কিলোমিটার নদী হচ্ছে ইছামতি। আর আমাদের চূর্ণী নদী হচ্ছে 53 কিলোমিটার, আর আমাদের মাথাভাঙা নদী হচ্ছে 19 কিলোমিটার। আমরা এই যে নদী আজকে দেখতে পাচ্ছি, তোমরাও দেখেছো ইছামতি নদীর কি করুণ অবস্থা। এটা এখন কচুরি পানায় সব ভরে দিয়েছে, কচুরি পানা বেরোচ্ছে না। কারণ কি? কারণ আমাদের এই নদীর জল ধারণ ক্ষমতা কমে গিয়েছে। নদীর পাড়ে চাষবাস হচ্ছে, চাষিরা মাটি কাটছে, কেটে নদীর পাড়ে চাষ করছে, সেই ধোয়ানিগুলো গিয়ে নদীতে গিয়ে জমা হচ্ছে, নদীর পাড় ক্রমশ নিচু হয়ে যাচ্ছে। তারপরে নদীতে জল নেই, তারপরে নদীতে নানাভাবে নদী আমরা নষ্ট করছি। আমরা যে যার বাড়ির আবর্জনা সব নিয়ে গিয়ে আমরা নদীতে ফেলছি। কেন নদীতে ফেলছি? আজকে আমার এখানে আসার সময় আমি শুনলাম, এখানে এই যে জায়গাটা, এই এখানে যেমন একটু দূরে যেমন ইছামতি নদী, তেমনি এখানে তিনটে বাওর আছে। তিনটে বাওর অনেক, এই বাওরে জলের যে গভীরতা, সেই জলের গভীরতাও কিন্তু অনেকটাই থাকে। আর এই বাওরগুলো সৃষ্টি কিন্তু ইছামতি নদীতে নেই। ইছামতি নদী এমনই ইচ্ছা মতো বেঁকে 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 গিয়েছে যে এইগুলো অনেকগুলো বাওর, অনেক হচ্ছে বিল, জলাশয় সৃষ্টি করেছে। তো এই ইছামতি নদীর এখন এমন একটা অবস্থা হয়েছে যে কচুরিপানায় আটকে যাচ্ছে, কচুরিপানা বেরোচ্ছে না। আমরা একটা কচুরিপানা নিয়ে একটা প্রজেক্ট শুরু করেছিলাম 2019 সালে। কচুরিপানাকে ব্যবহার করে কচুরিপানা কেটে শুকিয়ে সেটাকে আমরা বিভিন্ন ধরনের জিনিস আমরা তৈরি করেছি। সেই জিনিসগুলো বিক্রি হচ্ছে অনেক বেশি দামে এবং বিদেশেও এই কচুরিপানার বিভিন্ন জিনিস তার একটা বিরাট চাহিদা হয়েছে। আমাদের সঙ্গে বিশ্ব বাংলারও কথা হয়েছে, তারা বলেছেন যে আমাদের এই প্রোডাক্টগুলো তারা কিনে নেবেন। তো এখানে যারা নদী পাড়ে যেসব স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা আছেন, তারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করেন, আমরা তাদেরকে এই কচুরিপানা দিয়ে কিভাবে শিল্পজাত সামগ্রী তৈরি করা যায় সেটা আমরা বিনা খরচে আমরা এই প্রশিক্ষণের ব্যবস্থা আমরা করে দিতে পারি। আচ্ছা, এই গেল নদীর ব্যাপার। আর হচ্ছে এই যে নদী আমাদের নষ্ট হয়ে যাচ্ছে, তার কারণ যেমন নদীর আজকে আমাদের বৃষ্টি নেই, আজকে গাছপালা অনেক কাটা হয়ে যাচ্ছে, গাছপালা নতুন করে লাগানো হচ্ছে না। আমাদের স্কুল নিশ্চয়ই, তোমাদের প্রিয় স্কুল নিশ্চয়ই কিছু আশেপাশে কিছু গাছপালা লাগানোর কোনো প্রোগ্রাম নিয়েছে, যদি প্রোগ্রাম না নিয়ে থাকে নিতে হবে প্রোগ্রাম। এবং তোমাদেরও তোমাদের বাড়ির আশেপাশে যে সমস্ত রাস্তাঘাট যেখানে যা আছে বেশি সংখ্যায় আমাদের গাছ লাগাতে হবে। গাছই হচ্ছে আমাদের অক্সিজেন যোগায় এবং আজকে আমাদের যে সংকট তৈরি হয়েছে, আজকে গাছপালা ক্রমশ কমে যাচ্ছে বলে আজকে সংকট তৈরি হয়েছে। আজকে বেশি বৃষ্টি, আগে যেমন বৃষ্টি হতো, আমরা বৃষ্টির জলে এই সময়ে অনেক সময় গ্রামের দিকে যাতায়াত করা যেত না, কাদা জল বোঝাই হয়ে থাকতো। এখন তো বৃষ্টি হয় না, এই বোঝাই আমরা গত সপ্তাহে বৃষ্টিটা দেখলাম সবাই। তো বৃষ্টিপাত কমে গিয়েছে। কমে যাওয়ার আরেকটা কারণ হচ্ছে আজকে আমাদের যে ভৌগোলিক যে অবস্থান, সেই অবস্থানগত আমাদের বদল হয়ে যাচ্ছে। তো সেটাকে ফিরিয়ে আনতে গেলে আমাদের প্রচুর পরিমাণে গাছপালা লাগাতে হবে। আরেকটা বিষয় বলবো যেটা নিয়ে আমরা কাজ করছি, মাথাভাঙা চূর্ণী নদীর দূষিত জল আজকে বাংলাদেশের তেল কোম্পানি থেকে ছাড়ছে, সেই জল ছাড়া বন্ধ করার জন্য আমাকে দিল্লিতে গিয়ে সুপ্রিম কোর্টে এনজিটি কোর্ট আছে, সেখানে গিয়ে মামলা পর্যন্ত করতে হয়েছে। সেই মামলায় আমাদের রায়ও প্রকাশ হয়েছে। সেখানে বলা হয়েছে ভারত সরকারকে যে বাংলাদেশের তেল কোম্পানি দূষিত জল ছাড়া যাবে না, সেখানে ইটিপি মেশিন বসাতে হবে। কিন্তু এখনো ইটিপি মেশিন বসানো হয়নি। আবার বাংলাদেশে সরকার বদল হলো, এখন কি হবে আমরা জানি না। যাই হোক, যে এখানে অবশ্য ওই দূষিত জল আমাদের ইছামতিতে খুব একটা আসছে না।
ইছামতি নদীর তীরে তিনটি বাওর সমৃদ্ধ গ্রাম মণিগ্রাম। বনগাঁ থেকে অটোতে যেতে আমরা গেলাম মণিগ্রাম কালীতলায়। সেখানে তখন পুজো অনুষ্ঠান হচ্ছিল। মণিগ্রাম মন্দিরের পুরোহিত সুদীপ চক্রবর্তী জানালেন, গ্রামবাসীরা এই কালী মন্দির প্রতিষ্ঠা করেছেন। মাথাভাঙা ও চূর্ণী নদী বাঁচাও কমিটির সম্পাদক স্বপন কুমার ভৌমিক, সভাপতি ভগীরথ মণ্ডল ও বিজ্ঞান বার্তার সম্পাদক অনিরুদ্ধ ভট্টাচার্যের মুখ্য উদ্যোগেই এই ক্রমান্বয়ী সচেতনতা শিবির। বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক তপন কুমার রায় ও বিদ্যালয়ের শিক্ষক ইন্দ্রজিৎ বিশ্বাস সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারাও অনুষ্ঠানের উপস্থিত ছিলেন।
শিক্ষক মহাশয় যারা আছেন সবাইকে আমার শ্রদ্ধা প্রণাম জানাচ্ছি। বিজ্ঞান বার্তা পত্রিকা এবং মাথাভাঙা চূর্ণী নদী বাঁচাও কমিটির পক্ষ থেকে আমরা এই দিকে এগুলো নদিয়া জেলা বা উত্তর 24 পরগনা জেলার নদী পাড়ের বা জলাশয় যেখানে আছে সেখানে আমরা এই সচেতনতা তৈরির প্রচেষ্টা করছি। এটা কলকাতার স্কুলেও হয় পরীক্ষা, কিন্তু কলকাতার স্কুলগুলো বাংলা মিডিয়াম স্কুল যেগুলো, সেগুলো এই পরীক্ষা মানে এই ধরনের পরীক্ষা আরো বিভিন্ন বিষয় নিয়ে হয়েছে, পরিবেশ দূষণ নিয়ে হয়েছে, কুসংস্কার নিয়ে হয়েছে। আমার অভিজ্ঞতা হচ্ছে যে 20 বছর আগে যেভাবে শহরের বাংলা স্কুলের ছেলেমেয়েরা লিখতে পারতো, এখন আর তারা পারে না। কিন্তু পারছে দেখছি এই গ্রামাঞ্চলের বা মফস্বলের ছেলেমেয়েরা। তারা এখনো এই বাংলা মাধ্যমে পড়েও তারা যে বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে, তারা সেটা এই বাংলা ভাষাকে ধরে রাখা, বাংলা মাধ্যমে পড়ার বিষয়টা ধরে রেখেছে। এটা আমি বারবার মুক্তকণ্ঠে স্বীকার করি, টিচারদের বলি। এখানে যেসব শিক্ষকরা, বিশেষত ইন্দ্রজিৎ বাবু এবং আমাদের পিআইসি স্কুলের, এই স্কুলের ওনারা যেভাবে উদ্যোগ নিয়ে এটা করেছেন তাতে আমাদের ধন্যবাদ জানানোর ভাষা নেই। এবং যে কটা স্কুলে হয়েছে তার মধ্যে এখন পর্যন্ত এই স্কুলই ছাত্রছাত্রীরা অত্যন্ত ভালো লিখেছে, কেউই 50% নিচে নম্বর পায়নি এবং অনেকে তো প্রায় 20-র কাছাকাছি, একজন তো 20 নম্বরই পেয়েছে।
বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক তপন কুমার রায় মহাশয় প্রারম্ভিক ভাষণ দেন এবং শিক্ষক মহাশয় ইন্দ্রজিৎ বিশ্বাস অনুষ্ঠানটি পরিচালনা করেন।
প্রথম যে হয়েছে সে 20 নম্বর, 20-তে 20 পেয়েছে দেবপ্রিয়। আর বাকি যারা হয়েছে তারা খুবই 8 নম্বর 1 নম্বরের তফাৎ।
মাথাভাঙা ও চূর্ণী নদী বাঁচাও কমিটির পক্ষ থেকে সম্পাদক স্বপন কুমার ভৌমিক বক্তব্য রাখেন।
তা আমরা ঘোষণা করেছি যে প্রথম তিনজনকে পুরস্কার দেব, সেই তিনজনকে আমরা পুরস্কার দেবো আর কি।
ইছামতি নদীতে কচুরিপানা হয়েছে, যেগুলো নিয়ে সমস্যা হয়েছে, এগুলো নিয়ে নানান শিল্পদ্রব্য তৈরি আমরা করছি 2019 থেকে।
তৃতীয় হয়েছে যেরকম ভাবে দুজন হয়েছে। আচ্ছা, এইবারে যারা পরীক্ষা দিয়েছো তারা এখানে একটু হাত তোলো তো, কারা পরীক্ষা দিয়েছে?
স্বপনবাবু বলেন, এগুলো আমরা তৈরি করছি, বাজারে বিক্রি হচ্ছে এবং বিদেশেও এর চাহিদা আছে বলে তিনি জানান।
আচ্ছা ঠিক আছে, হাত নামাও।
বিজ্ঞান বার্তা সম্পাদক অনিরুদ্ধ ভট্টাচার্য জানান, কচুরিপানা দিয়ে ভালো কম্পোস্ট সার তৈরি হয়।
এখানে যারা পরীক্ষা দিয়েছো নদীর পাড়ে কেউ থাকো, ইছামতি নদীর পাড়ে কারোর বাড়ি আছে?
আগে গ্রাম বাংলা চাষিরা বাড়িতেই সারের পিট তৈরি করে সেখানে আবর্জনা ফেলে চাষের কাজে ব্যবহার করতেন।
তারা থাকলে হাত তোলো, হাত তোলো একটু।
ফসলের উপকার হয় এই জৈব সার ব্যবহার করলে।
একজন, তুমি একা, আর কারো আছে?
ছাত্রছাত্রীদের মধ্যে চারজনকে পুরস্কৃত করা হয় এবং অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের কলম দিয়ে সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়।
আচ্ছা ঠিক আছে। নদীর পাড়ে যাদের বাড়ি, তোমরা কি নদীর পাড়ে যাও?
অনুষ্ঠানটির ব্যবস্থাপনায় ছিলেন MANIGRAM স্কুল কর্তৃপক্ষ।
নদীর কাছে যাও? কি করো নদীতে?
ক্যামেরায় ভগীরথ মণ্ডলের সঙ্গে স্বপন কুমার ভৌমিকের রিপোর্ট।
বেড়াতে নদীতে চান টান করতে যাও?
নমস্কার।
এখন নোংরা হয়ে গেছে, করা হয়।
কেন নোংরা হয়েছে কেন?
প্রচুর কচুরিপানা সেখানে, সেখানে আর যাওয়ার মতো নেই।
কচুরিপানা তো নোংরা নয়, কচুরিপানা তো আটকে গেছে। এমনি নদীর মধ্যে যে প্লাস্টিক ফেলা বা এইসব, সেগুলো কি হয়?
মানে পুরো আটকে গেছে। হ্যাঁ, প্রচুর পরিমাণে।
আচ্ছা,
আর সারা পাড়ার নোংরা জল সেই নদীর মধ্যেই যায়।
নদীর মধ্যে আসছে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে নদী, এই যে স্বপনবাবু একটু আগে বলছিলেন যে নদীকে রক্ষা করা আমাদের দরকার। দেখো এখানে ওই কেনা কেনা জল, মানে জলের বোতল কিনে কজন খাও? হাত তোলো তো, হাত তোলো, কজন কেনা জলের বোতল খাও? সবাই হাত তুলবে, কারণ এখন আমাদের জল যেটা আমাদের কিনে খেতে হতো না, আমরা যারা, ঠিক আছে, আমরা, ঠিক আছে, হাত নামাও, আমরা যারা আমাদের এখন বয়স হয়ে গেছে, আমাদের ছোটবেলায় কিন্তু এই জল কিনে খাওয়ার বিষয়টা আমরা ভাবতেই পারতাম না। তখন এই নদীর জল, পুকুরের জল, এগুলো এমনভাবে রক্ষা করা হতো যে তাতে স্বাস্থ্য রক্ষা হতো এবং তার জন্য অতিরিক্ত পয়সা খরচ হতো না। কিন্তু এখন আমরা নদীগুলোকে নষ্ট করে ফেলছি, নদীগুলোকে নষ্ট করে ফেলছি। এবং যারা এই পরীক্ষা দিয়েছো তাদের পরীক্ষাটা দিতে কিরকম লেগেছে? ভালো লেগেছে। আচ্ছা, তাহলে এই যে বিষয়গুলো তোমরা যে পরীক্ষা যে দিয়েছো, বাড়িতে কি এই নিয়ে কেউ আলোচনা করেছো? বাবা মায়ের সঙ্গে কথা বলেছিলে? তারা বাবা মায়েরা কি বলেছে?
আচ্ছা, তাহলে এই বিষয়গুলো তোমরা যারা জানতে পারলে সেগুলো তোমাদের বন্ধু বান্ধব, পাড়ার মানুষ সকলকে জানাতে হবে। এবং যেভাবে নদী দূষিত হচ্ছে, এই যে নোংরা ফেলা, প্লাস্টিক ফেলা, আবর্জনা ফেলা, এই বিষয়গুলোকে বন্ধ করতে হবে। আর কচুরিপানার বিষয়গুলো, কচুরিপানার থেকেও অনেক কাজে লাগানো যায়। যেমন কচুরিপানার প্রথম একটা কাজ হচ্ছে যে জৈব সার হিসেবে খুব ভালো। কেউ যদি এখানে চাষের সঙ্গে তার পরিবার যুক্ত থাকে তাদের বলতে পারো যে কচুরিপানা, গোবর, চায়ের পাতা এগুলো মিশিয়ে খুব ভালো সার তৈরি হয়। তার জন্য বাজার থেকে টাকা দিয়ে সার কেনার দরকার নেই। এই পদ্ধতিগুলো আমাদের দেশে একটা সময় ছিল। এই যে কীটনাশক ব্যবহার করা হয়, দেশীয় কীটনাশক ছিল, সেখানে হ্যাঁ নিম পাতা, তারপরে রসুন, এইসব দিয়ে কীটনাশক তৈরি হতো। তা আমরা সেগুলো ভুলে যাচ্ছি এবং সেইগুলোকে যাতে আমরা ভুলে না যাই, আমাদের দেশের আমাদের পূর্বপুরুষরা যেসব জ্ঞান অর্জন করেছিলেন, এই যে কম্পোস্ট সারের কথা তোমরা পড়েছো? পড়েছো কম্পোস্ট সার? কারা জানো কম্পোস্ট সার সম্পর্কে? কাকে বলে কম্পোস্ট সার বলতে পারবে? আচ্ছা, পারবে কেউ? হাসি পারলে বলো, পারবে কম্পোস্ট সার? আচ্ছা, কম্পোস্ট সার, আচ্ছা আমি বলে দিচ্ছি, ঠিক আছে। কম্পোস্ট সার হচ্ছে, আমরা যখন স্কুলে পড়তাম আমাদের ক্লাস 2-3-তে শেখানো হতো যে বাড়ির মধ্যে একটা গাদার মধ্যে সমস্ত বাড়ির যেসব খাদ্যদ্রব্য, তরকারির খোসা এসব ফেলে রেখে সেগুলো পচিয়ে একটা সার তৈরি হয়। সেইটাকে গ্রামে কি বলে জানো তোমরা? না, গোবর তো গরুর যে মল সেটা থেকে তৈরি হয়, সেটা গোবর সার। ওটাকে ওই যে গর্তটা ওটাকে বলে সার গাদা। এই সার গাদাটা উঠে গেছে এখন। একটা সময় আমাদের দেশে এইগুলো ব্যবহার করেই চাষের কাজ হতো এবং তার সঙ্গে নদী, পরিবেশ সবকিছুর যোগ ছিল। এবং একজন সাহেব তিনি এইটাকেই নিজের নামে চালিয়ে দেন কম্পোস্ট বলে, তার নাম কম্পোস্ট। এবং তিনি বলেন যে এইটা তিনি আবিষ্কার করেছেন, যদিও আমাদের দেশের মানুষরা এটা কয়েক হাজার বছর ধরে ব্যবহার করে আসছে। তো যাই হোক, আমরা স্কুলের বইতে যেগুলো শিখি তার পেছনে কি আছে সেগুলো যদি অনুসন্ধান করি তাহলে অনেক কথা আমরা জানতে পারবো। এবারে আসছি পরীক্ষার কথায়। পরীক্ষা যেটা নেওয়া হয়েছে এখানে আমি দেখলাম যে দু একজন, বেশি নয়, একটা।
তোমরা যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে তাদেরকে সান্ত্বনা পুরস্কার এই ইন্দ্রজিৎ স্যারের কাছ থেকে নিয়ে নেবে।
যারা যারা পরীক্ষা দিয়েছিলে নাম ডাকলে এক এক করে চলে এসো।
হ্যাঁ, দেবপ্রিয় রায়। না, ও পারো, ও প্রথমেই দেওয়া হয়েছে, পেনটা সবাইকে দেওয়া হয়েছে। হ্যাঁ, যারা প্রথমে পুরস্কার পেয়ে তারা চলে।